পাখিরাও বোঝে সংসার মানেই দুজনের। এত সহজ সত্যিটা আমরা অনেক সময় ভুলে গেলেও এই ছোট্ট প্রাণীরাই আমাদের বারবার মনে করিয়ে দেয়। একটু খেয়াল করলে দেখবেন একজোড়া জল মুরগি বা ইউরেশিয়ান কুট পাখি কিভাবে তাদের ঘর তৈরি করে। একজন হয়তো সাঁতরে এদিক ওদিক থেকে জোগাড় করে আনে শ্যাওলা, ছোট ডালপালা আর শুকনো পাতা। অন্যজন সেই সব জিনিস পরম যত্নে সাজিয়ে গুছিয়ে তৈরি করছে তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ আশ্রয়। এখানে কোনো ভেদাভেদ নেই, নেই কোনো একজনের উপর সব দায়িত্ব চাপিয়ে দেওয়ার প্রবণতা, আছে শুধু পারস্পরিক বোঝাপড়া। সংসার ঠিক এমনই একটি বিষয়। এটি একটি গাড়ির মতো, যার চাকা দুটি। একটি চাকা ছাড়া যেমন গাড়ি চলতে পারে না, তেমনি একজনের চেষ্টায় সংসার সুন্দরভাবে এগিয়ে যেতে পারে না। যখন দুজন মানুষ একসাথে পথ চলার সিদ্ধান্ত নেয়, তখন তাদের সুখ দুঃখ ভালো মন্দ সবকিছুই ভাগাভাগি হয়ে যায়। দায়িত্বগুলো যখন ভাগ করে নেওয়া হয়, তখন কোনো কাজই আর কঠিন বা বোঝা মনে হয় না। ঠিক যেমন একটি পাখি ঠোঁটে করে খড়কুটো বয়ে আনে আর অন্যটি তা দিয়ে বাসা বোনে, তেমনি সংসারের একজন যখন বাইরের দিকটা সামলায়, তখন অন্যজনের উচিত ঘরের দিকটা আগলে রাখা। আবার প্রয়োজনীয় ভূমিকা বদল করে একে অপরের পরিপূরক হয়ে ওঠাই আসল সার্থকতা। শুধু ইউরেশিয়ান কুট পাখি নয়, প্রকৃতিতে এমন উদাহরণের অভাব নেই। বাবুই পাখির কথাই ভাবুন। পুরুষ পাখিটি কি অসামান্য শিল্প নৈপুণ্যে বাসা বানায় তার সঙ্গিনীকে আকৃষ্ট করার জন্য। স্ত্রী পাখিটি সেই বাসা পছন্দ করলে তবেই তাদের সংসার শুরু হয়। এখানেও রয়েছে দুজনের সম্মতি আর পছন্দের গুরুত্ব। আবার বরফ ঢাকা রাজ্যে পেঙ্গুইনের দিকে তাকালে দেখা যায় অপূর্ব এক ত্যাগের ছবি। মা পেঙ্গুইন ডিম পেড়ে খাবারের সন্ধানে সমুদ্রে চলে গেলে বাবা পেঙ্গুইন দিনের পর দিন অভুক্ত থেকে সেই ডিমে তা দেয়। এরপর মা ফিরে এলে বাবা যায় খাবারের খোঁজে। এই যে পারস্পরিক বিশ্বাস আর দায়িত্ববোধ, এটাই তাদের চরম প্রতিকূল পরিবেশেও টিকিয়ে রাখে। মানুষের জীবনেও এর থেকে বড় শিক্ষা আর কিছুই হতে পারে না। সংসার মানে শুধু একসাথে থাকা নয়, একে অপরের শক্তি হয়ে ওঠা। একটি মজবুত সম্পর্ক তৈরি হয় ছোট ছোট ত্যাগের মাধ্যমে, বোঝাপড়ার মাধ্যমে এবং একসাথে চলার মাধ্যমে। যখন দুজন মানুষ একে অপরের স্বপ্নকে নিজের স্বপ্ন বলে মনে করে, একে অপরের দুর্বলতাকে ঢাকার চেষ্টা করে এবং একে অপরের সাফল্যকে নিজের সাফল্য ভেবে আনন্দিত হয়, তখনই একটা প্রকৃত সংসার হয়ে ওঠে। না হলে সেটা আর যাই হোক সংসার হয় না। আর পরবর্তীতে সেই সংসারে ফাটল ধরে, যেমনটা আজ আমরা অহরহ দেখতে পাচ্ছি। যেখানে বোঝাপড়া থাকে না, সেখানে সম্পর্কটা একটা বোঝা হয়ে দাঁড়ায়। যদি সংসারের সমস্ত দায়িত্ব একজনের ঘাড়ে চাপে, তবে সে ধীরে ধীরে ক্লান্ত ও নিঃশেষ হয়ে যায়। তখন ভালোবাসা বা শ্রদ্ধার বদলে জন্ম নেয় অভিযোগ আর হতাশা। অন্যদিকে যখন দুজন মিলেই সংসার সামলায়, তখন যে কোনো প্রতিকূলতা সহজ মোকাবেলা করা যায়। সেই সম্পর্কে ক্লান্তি আসে না, বরং একে অপরের প্রতি নির্ভরতা আরও বেড়ে যায়। এই ছোট্ট পাখিদের কাছ থেকেই হয়তো আমরা জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি পাই। ভালোবাসা আর দায়িত্ব যখন ভাগ করে নেওয়া হয়, তখনই তা একটি ঘরের মতো নিরাপদ হয়ে ওঠে। সংসারটা তো দুজনেরই, তাই না? তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।